সংখ্যা পদ্ধতির তৃতীয় ক্লাসে আমরা শিখব সংখ্যা পদ্ধতির ভিত্তি এবং চারটা সংখ্যা পদ্ধতি আছে, এর ডিটেলস আমরা পড়বো। চলো ক্লাসটা শুরু করি। দেখো সংখ্যা পদ্ধতির ভিত্তি, এটা ক নাম্বার কোশ্চেনে আসে যে সংখ্যা পদ্ধতির ভিত্তি বলতে কি বুঝো। সো ক নাম্বার কোশ্চেনে আসে। সো আমরা জানি, আমরা কয়েকটা জিনিস শিখবো যে সংখ্যা পদ্ধতি, পজিশনাল সংখ্যা পদ্ধতি ছিল চারটা। এক নাম্বার হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি, তারপর দুই নাম্বার ছিল কি বাইনারি সংখ্যা পদ্ধতি, তিন হচ্ছে কি, তিন হচ্ছে অক্টাল সংখ্যা পদ্ধতি, আর চার কি হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি। এখন হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি। এখন একটা জিনিস খেয়াল করো, এই যে দশমিক সংখ্যা পদ্ধতি, দশমিক সংখ্যা পদ্ধতি এর ভিত্তি হচ্ছে 10, ভিত্তি হচ্ছে 10। বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে 2, অক্টালের ভিত্তি হচ্ছে 8, 8, হেক্সাডেসিমেলের ভিত্তি হচ্ছে 16। তার মানে আমরা ভিত্তি শিখে ফেললাম যে কার ভিত্তি কত। এখন ভিত্তি মানে আসলে কি, এই জিনিসটা আমরা একটু শিখব। এখন ভিত্তি মানে আসলে কি, এটা যদি তুমি বুঝতে চাও, এই যে দশমিক সংখ্যা পদ্ধতি, এর ইংলিশ হচ্ছে ডেসিমেল, ডেসিমেল সংখ্যা পদ্ধতি। এটা কিন্তু আমরা যে সংখ্যা পদ্ধতি ছোট থেকে শিখে আসি সেটা হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি। এর ভিত্তি 10, কারণ হচ্ছে এর অঙ্কগুলা হচ্ছে কি কি, অঙ্কগুলা হচ্ছে 0 1 2 3 4 5 6 7 8 9। আমরা তো জানি যে 0 থেকে 9 পর্যন্ত টোটাল 10টা অঙ্ক হয়। এই যে অঙ্ক, একটা সংখ্যা পদ্ধতির যতগুলো অঙ্ক থাকে সেটাই হচ্ছে ওই সংখ্যা পদ্ধতির ভিত্তি। দেখো সংজ্ঞাতে এটাই বলা হয়েছে, সংজ্ঞাতে বলা হয়েছে কি যে কোনো সংখ্যা পদ্ধতির ভিত্তি বলতে ওই সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মোট অঙ্কগুলাকে বোঝায়। তার মানে হচ্ছে অঙ্ক কতগুলো আছে। যেহেতু আমরা ছোটবেলায় পড়ছি এর অঙ্ক হচ্ছে 10টা, এজন্য দশমিক সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে 10। তাহলে বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি 2, তার মানে এর অঙ্কগুলা কি কি হইতে পারে, এর অঙ্কগুলা হইতে পারে কি, এর অঙ্কগুলা হইতে পারে, এর অঙ্ক হবে কি 0 আর 1, যেহেতু দুইটা অঙ্ক তার মানে 0 আর 1 থাকবে, এর সংখ্যাগুলোতে 0 আর 1ই থাকবে শুধুমাত্র। অক্টাল সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে 8, তার মানে অঙ্কগুলা কি হবে 0 1 2 3 4 5 6 7, 7 পর্যন্ত যাবে। কারণ হচ্ছে যখন 10 ছিল তখন 9 পর্যন্ত গেছে, যখন 2 ছিল তখন 1 পর্যন্ত গেছে, যখন 8 ছিল তখন 7 পর্যন্ত গেছে, যখন 16 তখন কি হবে দেখো 0 1 2 3 4 5 6 7 8 9, 10টা গেছে। কথা হচ্ছে 16টা লাগবে, তাহলে বাকিগুলো কই জায়গা থেকে আনবো? তখন বলবো আমি 10কে বলবো এ, 11কে বলবো বি, তারপরে কি সি ডি ই এফ। তার মানে হচ্ছে আমরা তো জানি 16, তার মানে কি 16 থেকে কত পর্যন্ত আসার কথা ছিল, 0 থেকে 15 পর্যন্ত আসার কথা ছিল। 0 থেকে 9 পর্যন্ত হলো 10টা, আর এখানে আছে 6টা, টোটাল হচ্ছে 16টা অঙ্ক। তার মানে 10 মানে বুঝবো এ, 11 মানে বুঝবো বি, আর 15 মানে কি বুঝবো এফ।
I think বুঝতে পারছি। সো এই ডিটেলসটা একটু মাথায় রাখতে হবে। চলো আমরা একটু আরেকটু ডিটেলসে পড়ি। ধরো দশমিক সংখ্যা পদ্ধতি যদি একটু ডিটেলসে পড়তে চাই, দশমিক সংখ্যা পদ্ধতি বা ডেসিমেল সংখ্যা পদ্ধতি, এই সংখ্যা পদ্ধতিতে অঙ্কগুলো কি কি আছে? অঙ্ক আছে হচ্ছে 0 1 2 3 4 এভাবে কি 9 পর্যন্ত। আমরা জানি 9-এর পরে কত আসে? 10। এই 10টা কিভাবে আসে একটু আমরা চলো শিখি, এই জিনিসটা শিখি। তাহলে কি করবা তুমি, আবার লিখবা 0 1 2 3 4 5 এভাবে কি 9 পর্যন্ত যাবে। আবার লিখবা 0 1 2 3 4 এভাবে কি 9 পর্যন্ত গেছে। এখন খেয়াল করো, এখন একটা জিনিস খেয়াল করার বিষয় আছে যে প্রথম অঙ্কটা কত? প্রথম অঙ্কটা হচ্ছে 0। এজন্য সবগুলোর সামনে তুমি 0 দাও। সবগুলোর সামনে 0 দিলে তো মানে চেঞ্জ হচ্ছে না, এজন্য সবগুলোর সামনে 0 দিলে মানে চেঞ্জ হচ্ছে না। এখন কথা হচ্ছে তারপরের অঙ্কটা কত? দেখো তারপরের অঙ্কটা হচ্ছে তোমার, তারপরের অঙ্কটা হচ্ছে 0-র পরে আছে 1। এখন আমি কি করব, সবগুলোর সামনে 1 দিয়ে দিব। সবগুলোর সামনে আমি কি করব, 1 দিয়ে দিব। এজন্য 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 9-এর পরে কত আসে? 9-এর পরে আসে হচ্ছে 10। সবগুলোর সামনে আমি 1 দিয়ে ফেললাম। তারপরে একটু খেয়াল করো, তারপরে এইখানে একের পরের সংখ্যা কত আছে? একের পরের সংখ্যা হচ্ছে 2। তারপরে কি করব, সবগুলোর সামনে 2 দিয়ে দিব। তার মানে হচ্ছে 19-এর পরে এই জন্য আসে হচ্ছে 20। তার মানে কি আবার 0 থেকে কত লিখবো, আবার 0 থেকে 9 পর্যন্ত লিখবো। তারপরে কি করবো, যেহেতু সবার সামনে দিচ্ছি 2, 2-এর পরে কত আছে 3, সবগুলোর সামনে দিব 3। এজন্য 29-এর পরে হয় 30। I think এই প্যাটার্নটা তোমাদের বুঝাইতে পারছি। এখন যদি আমরা বাইনারির ক্ষেত্রে সেম প্যাটার্ন ইউজ করতে চাই, বাইনারির ক্ষেত্রে সেম প্যাটার্ন যদি আমি ইউজ করতে চাই, তার মানে বাইনারিতে অঙ্ক কি কি, বাইনারির ভিত্তি যেহেতু 2, তার মানে বাইনারির অঙ্ক হচ্ছে 0 আর 1। কথা হচ্ছে 0 আর 1 হচ্ছে, তারপরে সংখ্যাটা কত হইতে পারে একটু যদি আমরা গেস করি, তাহলে দেখো আবার লিখবো 0 আর 1, আবার লিখবো কি 0 1, আবার লিখবো 0 1, আবার লিখবো 0 1। এখন একটা জিনিস খেয়াল করো, যে এখানে প্রথম অঙ্ক কোনটা? এখানে প্রথম অঙ্ক হচ্ছে 0। সবগুলো প্রথম দুটার সামনে 0 দিতে কোনো আপত্তি নাই, সো 0 দিলে কিন্তু মানে চেঞ্জ হচ্ছে না। তারপরে চিন্তা করো, তারপরে কত আছে, তারপরে কত আছে, তারপরে সংখ্যাটা হচ্ছে 1। তার মানে কি এখানে দুইজনের সামনে দিয়ে ফেলবো 1। তার মানে আমরা শিখলাম বাইনারিতে 1-এর পরে কত আসে, 1-এর পরে আসে হচ্ছে 10, 10-এর পরে আসে 11। তারপরে কি করব দেখো, তারপরে যদি আমি বের করতে চাই যে এরপরে কি করব, দেখো আমি কিন্তু সবগুলোর সামনে 1 বসাইছি। এখন আমার কি বসাইতে হবে, এই একের পরে কত আছে, একের পরে আছে হচ্ছে 10, তাহলে এই দুটার সামনে 10 বসাইতে হবে।
তারপরে কি করব আমি, তারপরে দেখো সেম প্যাটার্ন, সেম প্যাটার্ন, 10-এর পরে কত আছে, 10-এর পরে আছে হচ্ছে 11, দুইটার সামনে আমার 11 বসাই দিতে হবে। তারপরে কি করব, 11-র পরে কত আছে, 11-র পরে আছে দেখো, 11-র পরে আছে কত, 11-র পরে আছে কত, 100। সো এই দুটার সামনে হচ্ছে দিব আমি 100। এইভাবে সংখ্যাগুলো বাড়তেছে। সো বাইনারি সংখ্যা পদ্ধতি এইভাবে কিন্তু বাড়তেছে। সো I think এই প্যাটার্নটা তোমরা বুঝতে পারছো। যদি অক্টালের কথা চিন্তা করি, অক্টালের ক্ষেত্রে কি হবে দেখো, সেম প্যাটার্ন, 0 1 2 3 4 5 6 7। আমরা তো জানি অক্টালের ভিত্তি হচ্ছে 8, তার মানে 0 থেকে 7 পর্যন্ত হবে। আবার লিখবা 0 1 2 3 4 5 6 7, আবার লিখবা 0 1 2 3 4 5 6 7। সো এইভাবে লিখে ফেলবা। এখন তারপরে কি করবা দেখো, সবার সামনে কত আছে, প্রথম অঙ্ক হচ্ছে 0, সবগুলোর সামনে 0 দিলে তো মানের কোনো চেঞ্জ হয় না, এই জন্য সবার সামনে 0 দিব। তারপরে কি হবে, তারপরে খেয়াল করো যে তারপরে সংখ্যা কত, তারপরে সংখ্যা হচ্ছে কত, শূন্যর পরে আছে হচ্ছে 1। সো সবগুলোর সামনে দেওয়া ফেলবা 1, সবগুলোর সামনে দেওয়া ফেলবা 1। তার মানে 7-এর পরের সংখ্যা কত, 7-এর পরের সংখ্যা যদি তোমার বলে পরীক্ষায়, সো 7-এর পরের সংখ্যা কিন্তু হয়ে যাচ্ছে 10। এটা একটু মাথায় রাখতে হবে। এখন খেয়াল করো, তারপরে আরেকটা জিনিস খেয়াল করো, 1-এর পরে কত আছে 2, 2 যদি হয় তাহলে সবগুলোর সামনে কত দিব, সবগুলোর সামনে দিয়ে দিব 2। তার মানে 17-র পরে কত হবে 20। এখন তোমার পরীক্ষায় যদি আসে এরকম, ধরো এক পরীক্ষায় আসছে তোমার একটা সংখ্যা অক্টালে দেওয়া আছে, ধরো কথার কথা আমি ধরলাম 77, 77-এর পরের সংখ্যা কত, যদি এরকম এমসিকিউ হয় তাহলে 77-এর পরের সংখ্যা কি, তাহলে 7-এর পরে কত আসে, আমরা দেখছি 7-এর পরে আসে হচ্ছে 0, আবার 0 থেকে শুরু করি, তাহলে 0 আসে পড়বে কিন্তু সামনে, তার মানে 0 কিন্তু আসে পড়ছে 7-এর পরে, কারণ আমরা তো জানি যে 0 থেকে এই পর্যন্ত 7 পর্যন্ত যাবো, 7-এর পরে কত হবে, আবার 0 থেকে শুরু হবে, এজন্য 7-এর পরে কিন্তু 0 আসতেছে। তারপরে কি করব দেখো, যখন 7 হয়, এটা যদি 7 হয় কোনো হবে, 7-এর পরেরটা কিন্তু এই 1-এর পরে কত আসে 2, তার মানে 7-এর পরে কত আসবে, 7-এর পরে আসবে 10। দেখো 7-এর পরে কত আসছে 10, এখানে কিন্তু হয়ে যাবে 77-এর পরের সংখ্যা হয়ে যাবে 100। I think এটা বুঝাতে পারছি। যদি এরকম কোশ্চেনে বলে যে 56, 56-র পরের সংখ্যা কত, হ্যাঁ অক্টালে 56-র পরের সংখ্যা কত, তাহলে তুমি কি করবা, এই 6-এর পরে কত আসে, 6-এর পরে আসে হচ্ছে 7, সামনের 5 কিন্তু চেঞ্জ হবে না, কারণ হচ্ছে শুধুমাত্র 7-এর পরে যদি যাই তাহলে কিন্তু 1 থেকে 2 হয়ে যাচ্ছে, তাছাড়া কিন্তু সবগুলোর সামনে কিন্তু একই সংখ্যা থাকতেছে। সো এই প্যাটার্নটা যেন একটু মাথায় থাকে। তারপরে যদি আমরা অক্টালের জন্য করতে চাই, হেক্সাডেসিমেলের জন্য যদি আমরা করতে চাই, হেক্সাডেসিমেলের জন্য যদি আমরা করতে চাই তাহলে কি করব দেখো, আমরা তো জানি অঙ্কগুলো কি কি 0 1 2 3 4 এইভাবে কি 9 পর্যন্ত, তারপরে কি A B C D E F। এখন তারপরে খেয়াল করো আবার কি করব, আবার লিখবো সেম জিনিস, আমি আবার লিখবো 0 1 2 3 4 এইভাবে কি 9 পর্যন্ত A B C D E F, আবার 0 1 2 3 4 এইভাবে কি 9 পর্যন্ত A B C D E F। এখন একটা জিনিস খেয়াল করো, এখন একটা জিনিস খেয়াল করো যে এইখানে সবগুলোর সামনে কি প্রথম অঙ্ক 0, সবগুলোর সামনে 0 দিলে তো মানে কোনো চেঞ্জ হচ্ছে না। তারপরে সংখ্যা কত? 1, সবগুলোর সামনে দেয়া ফেলবো 1, সবগুলোর সামনে 1 দিব। তারপরে কি করব? তারপরে আছে 2, তাহলে 2 দিলে কি সবগুলোর সামনে কি হবে? সবগুলোর সামনে আসতেছে 2। সো এইভাবে কি তারপরে 3 যাবে। সো এরকম যদি এমসিকিউ হয় যে ধরো 3 এর পরে সংখ্যা কত, 3 এর পরে সংখ্যা, তার মানে এর পরে কত আসে? এর পরে আসে হচ্ছে বি। যেমন হচ্ছে এখানে খেয়াল করো 1 এর পরে কত আসবে? 1 এর পরে আসবে 1b, তার মানে এর পরে আসে কি বি, কিন্তু সামনের 1 কিন্তু চেঞ্জ হয় নাই। এজন্য 3 এর পরে যখন এর পরে কি আসবে বি, কিন্তু সামনে 3 চেঞ্জ হবে না, এজন্য হবে 3b। শুধুমাত্র চেঞ্জ হবে কখন? যখন এফ এর পরে যাবা তখন এই সামনের অঙ্কটা চেঞ্জ হয়ে যাবে। সো যদি এরকম বলতো যে 3f এর পরে সংখ্যা কত, তাহলে এফ এর পরে কত আসে? আবার 0 আসবে, তখন এই 3 থেকে হয়ে যাবে তখন 4। সো এই টাইপের এমসিকিউ হইতে পারে যে একটা সংখ্যার পরের সংখ্যা কত, আগের সংখ্যা কত, এই টাইপের এমসিকিউ হইতে পারে। চলো এখন একটা সংখ্যা, একটা জিনিস মাথায় রাখতে হবে, একটা সংখ্যা দশমিকে কীভাবে আছে আমি কীভাবে বুঝবো? ধরো 5 8 9, যদি এইখানে থাকে 10, এই যে ভিত্তি, এই 10 দেখে বুঝতে হবে এটা একটা দশমিক সংখ্যা। যদি আমি বলি 1 0 1 1, যদি এখানে থেকে 2, এই 2 দেখে বুঝতে হবে এটা একটা বাইনারি সংখ্যা, কারণ বাইনারি সংখ্যার ভিত্তি হচ্ছে 2। একটা সংখ্যা অক্টাল কীভাবে চিনবা? ধরো 7 5 6 আছে, এখানে যদি 8 থাকে তাহলে বুঝবো আমি এটা এই সংখ্যাটা হচ্ছে অক্টাল। সো হেক্সাডেসিমাল কেমন চিনবো? যখন ABCD থাকতেছে, A1 5 থাকতেছে, তখন যদি এখানে 16 থাকে তাহলে আমি বুঝবো এটা একটা হেক্সাডেসিমাল সংখ্যা। সো চলো আমরা কিছু এমসিকিউ সলভ করি। দেখো এই এমসিকিউতে কি বলছে, 5 এর পরের সংখ্যাটা কত? তাহলে 5 এর পরের সংখ্যা হলে তাহলে এর পরে কি আসে? এরপরে আমরা জানি বি আসে, সামনের 5 তো থাকবেই। সো 5b হচ্ছে অ্যান্সার, গ নাম্বারটা হচ্ছে অ্যান্সার। তারপরে এমসিকিউতে কি বলছে, কোনো সংখ্যা পদ্ধতিতে সর্বমোট যতগুলো অঙ্ক ব্যবহার করা হয়, আমরা জানি যত অঙ্ক ব্যবহার করা হয় তো তাই হচ্ছে তার বেস। সো তাই হচ্ছে তার বেস। সো গ নাম্বারটা বেস বা ভিত্তি, ভিত্তি বলুক বা বেস বলুক একই কথা। এখন এখানে কি বলছে, ভিত্তির উপর নির্ভর করে সংখ্যা পদ্ধতি কয় প্রকার? আমরা জানি 4টা। সো একটা কি, একটা হচ্ছে দশমিক, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল। সো 4টা ভিত্তির উপর নির্ভর করে 4টা। এখন ডেসিমেল সংখ্যা পদ্ধতির ভিত্তি কত? ডেসিমেল সংখ্যা পদ্ধতির ভিত্তি আমরা জানি 10। ডেসিমেল মানে হচ্ছে দশমিক। এখানে কি বলছে, অক্টাল সংখ্যা পদ্ধতির বেস কত? অক্টালের বেস কত? অক্টালের বেস আমরা জানি 8। সো এটা হচ্ছে অ্যান্সার। এখানে কি বলছে, অক্টাল সংখ্যা পদ্ধতিতে 177, অক্টাল সংখ্যা পদ্ধতি 177-এর পরে সংখ্যাটা কত? তার মানে দেখো 177 এরপরে সংখ্যাটা যদি বের করতে চাও, এই 7-এর পরে কত আসে? অক্টালে কিন্তু দেখো 0 থেকে 7 পর্যন্ত যায়, 7-এর পরে কিন্তু আসে 0, আবার 0 থেকে শুরু হয়। সো সবার ডানের বিটটা কিন্তু হচ্ছে 0। এখন কথা হচ্ছে 7-এর পরে যখন আসে আবার 0 থেকে শুরু হয়, তখন সামনের সংখ্যা যদি 1 থাকে তখন 1 থেকে কিন্তু এখানে 2 হয়ে যায়। সো সামনের সংখ্যা 17-এর পরে কত আসবে? 17-এর পরে কত আসে তাহলে বার করতে হবে। তাহলে 17-এর পরে কত আসা উচিত? 17-এর পরে দেখো 7-এর পরে তো 0 আসে, তাইলে 1-এর পরে কত আসবে? 1-এর পরে আসবে 2, তার মানে 20 কিন্তু সামনে চলে আসবে তখন। সো এর অ্যান্সার হচ্ছে 200।
সো যারা এইভাবে বের করতে একটু প্যারা খাচ্ছ, এরপরের ভিডিওতে আমি ক্যালকুলেটরে কিভাবে করা যায় এই জিনিসটা এটা আমি শিখাই দিব। সো তোমরা আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকো, এরপরের ভিডিওটা কিন্তু আসতেছে। এখানে কি বলছে যে একটা সংখ্যার পরের সংখ্যা কত, এই সংখ্যাটা দেখো এখানে 8 লেখা আছে, তার মানে এই সংখ্যাটা হচ্ছে অক্টাল। 17-এর পরের সংখ্যা কত যদি বের করতে বলে তাহলে 7-এর পরে কত আসা উচিত, এই যে এই 7-এর পরে আসবে 0, তার 0 যদি আসে তখন 1 থেকে হয়ে যাবে কত 2, সো 20 আসবে কিন্তু অ্যান্সার। ঘ নাম্বারটা হচ্ছে অ্যান্সার। এখানে কি বলছে একটা সংখ্যার পূর্বের সংখ্যা বের করতে বলছে, যে হেক্সাডেসিমেলে দেওয়া আছে, হেক্সাডেসিমেল আছে কত 10, এর পূর্বের সংখ্যা বের করতে বলছে, তাহলে তুমি কিভাবে বের করবা? দেখো এখন আমরা তো জানি এফ এর পরের সংখ্যাটা কত আসা উচিত, খেয়াল করো এফ এর পরের সংখ্যা যদি বের করতে চাও, এফ এর পরে কত আসবে 0, এফ এর পরে তো আবার 0 থেকে শুরু হয়, আর এফ এর সামনে মনে মনে ছিল 0, 0 থেকে সামনে কি আসে 1, তার মানে এফ এর পরে কিন্তু 10 আসে। সো অ্যান্সার হচ্ছে এফ। দেখো এই কোশ্চেনে কি বলছে যে একটা ধারা দেওয়া আছে, একের পরে আছে 7, 7-এর পরে আছে ডি, পরবর্তী সংখ্যাটা বের করতে বলছে। দেখো আমরা তো জানি হেক্সাডেসিমেলে এ মানে 10, বি মানে কত 11, এইভাবে কি ডি কত আসবে, সি মানে 12, ডি মানে হচ্ছে 13। আমরা জানি 7-এর পরে কত আসে, 7-এর পরে 8, 8-এর পরে 9, 9-এর পরে তো 10 আসার কথা। তাহলে দেখো এখানে কত বাড়ছে 1 2, এখানে কিন্তু 1 থেকে 7 হয়েছে, 6 বাড়ছে। 7-এর পরে ডি আসতে কত বাড়ছে, 7-এর পরে 8 হওয়া উচিত, তারপরে 9, তারপরে 10, 11, 12, 13। তার মানে এখানেও কিন্তু দেখো 1টা 2টা 3টা 4টা 5টা 6টা, এখানে কিন্তু 6 বাড়ছে। তার মানে ডির পরে 6 নাম্বার সংখ্যাটা কত এটা বের করতে হবে। তাহলে আমি কেমন বের করবো, দেখো ডির সামনে কত আছে, মনে মনে 0 চিন্তা করা যায়, 0 দেওয়াই যাচ্ছে। তাহলে ডির পরে কি আসে, ই আসে, তারপরে কি আসে এফ আসে, সবগুলোর সামনে 0 দেওয়া যাচ্ছে। তারপরে কি আবার 0 থেকে শুরু করবো, কারণ আমি জানি এফ এর পরে কি আসে, আবার 0 1 2 3 4 5 6 এইভাবে আসে। তাহলে কি দেখো এখানে আছে 0 0, 0-র পরে কি হবে, তাহলে এফ এর পরে যখন 0 আসে তখন এই 0-র সাথে 1 যোগ হয়ে যাবে। সো 0-র পরে কি আসে 1 আসে, সবগুলোর সামনে 1 দিয়ে ফেলবো, 1 দিয়ে ফেললে কি হবে দেখো, সো ডির পরে 6 নাম্বার সংখ্যা, এটা হচ্ছে প্রথম সংখ্যা, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ, এটা পঞ্চম, এটা ষষ্ঠ, তার মানে 6 নাম্বার সংখ্যাটা হচ্ছে 13, এই ধারার পরের সংখ্যাটা হচ্ছে 13। এটা কিন্তু ক্যালকুলেটর করা যাবে। সো ক্যালকুলেটরটা কীভাবে করবো পরের ভিডিওতে আসবে। দেখো এরপরের এমসিকিউতে কি বলছে যে এই সংখ্যাটা হইতে পারে কি দশমিক, অক্টাল, হেক্সাডেসিমেল। দেখো 7 6 2, আমরা তো জানি দশমিক, যদি আমি অপশন চেক করি দশমিক কিন্তু হইতে পারে, কারণ হচ্ছে এইখানে আমরা জানি দশমিক অঙ্ক হয় কি 0 থেকে 9 পর্যন্ত, তার মানে 7 6 2 এগুলো কিন্তু অঙ্কের ভিতরে আছে, সো এটা কিন্তু হইতে পারে দশমিক। অক্টালও কিন্তু হইতে পারে, কারণ আমরা জানি অক্টালে 0 থেকে 7 পর্যন্ত হয়, অক্টালের অঙ্ক কি 0 থেকে 7 পর্যন্ত হয়, সো 7ও আছে, 6 আছে, 2 আছে, এর মধ্যে কিন্তু পড়ে গেছে। হেক্সাডেসিমেলও কিন্তু হইতে পারে, কারণ হচ্ছে 0 থেকে 9 পর্যন্ত, তারপরে A B C D F যে কোনো কিছু হইতে পারে। সো তিনোটা কিন্তু হচ্ছে অ্যান্সার, এটা হচ্ছে ঘ নাম্বার। সো আজকের ক্লাসে কিন্তু আমরা মোটামুটি একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করছি যে এখান থেকে কী টাইপের এমসিকিউ হইতে পারে, একটা সংখ্যার পরের সংখ্যা বের করতে বলতে পারে, এটা আমরা ক্যালকুলেটরে পরের ক্লাসে দেখব। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে।